বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের প্রতিটি ঘরে অর্থনৈতিক সংকট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং বাংলাদেশ সরকার এই সংকট থেকে উত্তরণের জন্য লড়াই করছে, যার মারাত্মক পরিণতি ভোগ করতে হতে পারে। বন্ধুরা, বাংলাদেশকে একসময় দক্ষিণ এশিয়ার একটি উদীয়মান দেশ হিসাবে বিবেচনা করা হতো। দ্রুত বর্ধনশীল বস্ত্রশিল্প, তরুণ জনসংখ্যা এবং ভারতের সঙ্গে সুদৃঢ় বাণিজ্য সম্পর্কের কারণে বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল হয়ে উঠেছিল। কিন্তু এখন পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে মানুষের দৈনন্দিন চাহিদা মেটানো কঠিন হয়ে পড়েছে। আগস্ট মাসে খাদ্যশস্যের মূল্যস্ফীতি কুড়ি শতাংশে পৌঁছেছে, যা গত চার দশকের মধ্যে সর্বোচ্চ। জ্বালানির দামও ষাট শতাংশ বেড়েছে এবং নিত্য নৈমিত্তিক জিনিসও কেড়ে নিচ্ছে। বন্ধুরা, জেনে অবাক হবেন, বাংলাদেশের মূল্যস্ফীতি পঁয়ত্রিশ শতাংশ বেড়েছে, মাংসতে তিরিশ পার্সেন্ট, শাকসবজিতে পঞ্চাশ পার্সেন্ট, ফলেতে চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। এমনকি দুধ, ডিম ও চা পাতার দামও আকাশচুম্বী হয়ে উঠেছে। এর কারণ হলো বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ভারত অনেক প্রয়োজনীয় জিনিসপত্রের রপ্তানি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের অর্থনীতির একটি বড় অংশ ভারত থেকে আমদানির উপর নির্ভরশীল। পেট্রোলিয়াম, খাদ্যশস্য ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য ভারত থেকে সরবরাহ করা হলেও বর্তমানে ভারতের নীতির পরিবর্তন এবং বাংলাদেশের বর্তমান সরকারের নীতির কারণে দুই দেশের মধ্যে বাণিজ্যিক বাধা সৃষ্টি করছে। ভারত বাংলাদেশকে সস্তা পেট্রোলিয়াম ও পরিশোধিত তেল সরবরাহ করে। যদি ভারত এই সময় তেল দেয়া বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশকে অর্থনৈতিক সংকটের মুখে পড়তে হবে। আপনার মনে আছে কিছু সময় আগে শ্রীলঙ্কার অর্থনীতিকে সম্পূর্ণভাবে নাড়া দিয়েছিল? এই সমস্যার সমাধান না হলে আজ বাংলাদেশও প্রায় একই পথে হাঁটবে। শ্রীলঙ্কার মতো বাংলাদেশও তার আয়ের একটি বড় অংশ খাদ্যদ্রব্যের দাম পঞ্চাশ শতাংশ বাড়লে দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের জন্য খুবই গুরুতর হয়ে উঠবে। বাংলাদেশের অর্থনীতি অনেকাংশে পেট্রোলিয়াম আমদানির ওপর নির্ভরশীল। তবে ভারত থেকে সুলভ মূল্যে পেট্রোলিয়াম আমদানি করে বাংলাদেশ নিজস্ব শিল্প ও ট্রান্সপোর্ট সিস্টেমকে পরিচালনা করে। কিন্তু এখন ডিজেল ও পেট্রোলের দাম ষাট শতাংশ বৃদ্ধি পেয়ে এই সিস্টেমকে প্রভাবিত করেছে। মাছ ধরার জেলেরা পেট্রোল ও ডিজেলে চলা নৌকা চালাতেন, তারা এখন সাগরে যেতে পারছেন না, যার কারণে দেশে মাছের সংকট দেখা দিয়েছে, যা বাংলাদেশের খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অবস্থা যদি এভাবে চলতে থাকে তাহলে প্রোটিনের কমে দেশের শিশুদের উন্নয়নে মারাত্মক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কিন্তু এখন খাদ্য উৎপাদনও অনেক চ্যালেঞ্জ দেখা দিচ্ছে। খাদ্যদ্রব্যের ঘাটতি এবং দাম বৃদ্ধির কৃষকদের অবস্থা আরও খারাপ করে দিয়েছে। খাদ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় জ্বালানি ও সারের ক্রমবর্ধমান দাম কৃষকদের ক্ষতিগ্রস্ত করছে। ভারত থেকে সার ও খাদ্যশস্য রপ্তানি বন্ধ থাকায় বাংলাদেশ কৃষি উৎপাদনের ফলে কৃষকদের অবস্থা আরও খারাপ হয়েছে। এই সমস্যাটি আরও গুরুতর হয়ে ওঠে যখন আমরা দেখি যে সারা বিশ্বে খাদ্যের ঘাটতি বাড়ছে এবং বাংলাদেশের মতো ছোট দেশে এর সরাসরি প্রভাব পড়তে পারে। বাংলাদেশকে এই সংকট থেকে বেরিয়ে আসার জন্য অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। সবচেয়ে আগে ভারতের সাথে বাণিজ্য সম্পর্ক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত থেকে সুলভ মূল্যে পণ্য আমদানির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে ফিরিয়ে আনতে হবে। এছাড়া বাংলাদেশকে তার শিল্পের উন্নতি করতে হবে, যাতে বছরের মধ্যে দেশের অভ্যন্তরে উৎপাদন বাড়ানো যায়। বৈদেশিক মুদ্রার রিজার্ভ দেশের সবচেয়ে বড় অগ্রাধিকার হওয়া উচিত। টেক্সটাইল শিল্পকে পুনরায় চালু করা এবং এটিকে বিশ্ববাজারে শক্তিশালী করাও এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে বলে মনে করেন। অনেক বিশেষজ্ঞ মনে করেন বাংলাদেশকে অর্থনৈতিক নীতিতে পরিবর্তন আনতে হবে। ভারতের সঙ্গে দৃঢ় বাণিজ্য সম্পর্ক বজায় রেখেই বাংলাদেশকে এই সংকট থেকে বেরিয়ে আসতে হবে। এছাড়া বাংলাদেশকে চীনের পরিবর্তে ভারতের দিকে বেশি নজর দিতে হবে, কারণ চীন থেকে পণ্য আমদানি করা বাংলাদেশের জন্য ব্যয়বহুল হতে পারে। ভারত এই সময় বাংলাদেশের সবচেয়ে বড় সমর্থক দেশ ছিল। ভারত সবসময় বাংলাদেশকে খাদ্য, পেট্রোলিয়াম এবং অন্যান্য জিনিস দিয়ে আসছে। ভারত যদি তার রপ্তানি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের অবস্থা আরও গুরুতর হয়ে উঠতে পারে। ভারত একটি উদীয়মান অর্থনৈতিক মহাশক্তি এবং শক্তি উৎপাদন ও রপ্তানির জন্য প্রচুর সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশকে ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে। যদি বাংলাদেশ শীঘ্রই সঠিক পদক্ষেপ না নিলে দেশ মারাত্মক অর্থনৈতিক সংকটের মুখে পড়তে পারে। আগামী সময়ে মূল্যস্ফীতি আরও বাড়তে পারে আর খাদ্য সরবরাহের সমস্যা আরও গুরুতর হতে পারে। বাংলাদেশ সরকার উচিত তার নীতি পুনর্বিবেচনা করা এবং দেশের উন্নয়নের জন্য দৃঢ় পদক্ষেপ নেওয়া। তাই বন্ধুরা, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক সংকট একটি গুরুতর সতর্কতা। মুদ্রাস্ফীতি, জ্বালানি ঘাটতি এবং ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্কে ফাটল দেশটিকে সংকটের মধ্যে ফেলেছে। এটা দেখতে আকর্ষণীয় হবে, বাংলাদেশ তার নীতি পরিবর্তন করবে নাকি পরিস্থিতি আরও খারাপ হবে, সেটাই দেখার বিষয়। আপনি কি মনে করেন এই সংকট থেকে বাংলাদেশ কীভাবে বের হবে? নিচে কমেন্ট করে বলুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।